নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছ অলৌকিক। ছোটবেলায় আলিফ লায়লা দেখতাম, সোনপরি দেখতাম। সেখানে যেসব জিন পরি দেখাতো তারা সবাই প্রায় ভালো, জনদরদি। কিন্তু বড় হয়ে যখন তোমাদের থেকে সব ঘটনা পাই তখন বুঝতে পারি ব্যাপারটা ঠিক তার উল্টো। বাস্তবে এরা মানুষের উপকারের থেকে ক্ষতি করে বেশি। আর এদের জন্ম, প্রকৃতি, চিন্তাধারা সবই ভিন্ন। যা আগে ভাবতাম তার সঙ্গে কোনো মিল নেই। এই দুর্দান্ত ঘটনাটি তুলে ধরেছে সৌরভ রয়। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি শেয়ার করার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, তোমরা যদি এই ধরনের সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা আরও শুনতে চাও তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার রাতে এই ধরনের সত্যি ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। এবারে তাহলে শুরু করি সৌরভ রয়ের পাঠানো আজকের প্রথম ঘটনা।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
নমস্কার দাদা, আসামের শিলচর থেকে আমি সৌরভ। আবার তোমাকে একটা ঘটনা বলছি। এটা আমার এক বন্ধুর দিদির সঙ্গে ঘটেছিল, ওই আমাকে বলেছে। সঙ্গে আরও অনেক কথা জানিয়েছিল যেগুলো আগে আমার জানা ছিল না। আমাদের হিন্দু ধর্মে ডাকিনী, হাকিনী, যক্ষিণী, রক্ষিণী এদের যেমন উল্লেখ পাই, মুসলিম ধর্মে তেমনি জিনের উল্লেখ পাওয়া যায়। বাহাত্তর প্রকার জিন, বিশেষ বিশেষ আকৃতি ও বিশেষ বিশেষ ক্ষমতা সম্পন্ন এরা, এক কথায় অপরাজেয়, অপ্রতিরোধ্য। সম্রাট সুলেমান জেরুজালেম নির্মাণ করার সময় খুবই সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কিছুতেই তিনি এই কাজ সম্পন্ন করতে পারছিলেন না। তখন তিনি আল্লাহের কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। আল্লাহ তখন তাকে কিছু অমোঘ বিদ্যা এবং একটি আংটি প্রদান করেছিলেন। বলেছিলেন, এর প্রভাবে তুমি বিশ্বের সব কিছু জয় করতে পারবে। সুলেমান তার ওই বিদ্যা এবং আংটির প্রভাবে এই বাহাত্তর প্রকার জিনকে করায়ত্ত করেছিলেন। তাদের মাধ্যমেই অনেক অসাধ্য সাধন করেছিলেন তিনি। সেসব কথা ওনার লিখিত গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। তবে যাক সেসব কথা, এবারে আসল ঘটনায় আসি।
আমি যে স্কুলে আঁকা শিখতাম সেখানে আমাদের সঙ্গে একটি ছেলে ছিল। অনেক বছর পর সেদিন ওর সঙ্গে আবার দেখা হয়। ওর নাম্বার নিলাম, কথা হলো। তো কথায় কথায় সেদিন রাতে ওই ঘটনাটি আমায় বলল। ওর এক পিস্তুত বোনের সঙ্গে ঘটেছে এই ঘটনাটি। মেয়েটি নাকি অপরূপ সুন্দরী ছিল। ওদের বংশে ওরকম মেয়ে নাকি আর দ্বিতীয়টি ছিল না। ধর্মে কর্মে লেখাপড়ায় সব দিক থেকে তুখোড়, কিন্তু বহু বছর ধরেই ওর উপর একটা অশুভ জিনের প্রভাব ছিল। যখন ওর বয়স সাত কি আট বছর, তখন থেকেই সেই জিনের নজর পড়েছিল ওর উপরে। টুকটাক শরীর খারাপ, জ্বর, মাথা ঘোরা এসব হতো, আবার পরে ঠিক হয়ে যেত। তাই বাড়ির লোকেরাও ব্যাপারটাকে অত সিরিয়াসভাবে নেয়নি। কিন্তু যেদিন ও সতেরো পেরিয়ে আঠেরো বছরে পা দিল, তারপর থেকেই পরিস্থিতি বদলে গেল। ধুমধাম করে জন্মদিন হলো। তারপর দিন থেকেই ওর ভীষণ শরীর খারাপ। বাড়ির লোকেরা ডাক্তার দেখায়, ওষুধের পর ওষুধ চলে, কিন্তু কিছুতেই কোনো কাজ হয় না। দিন দিন শরীরটা শুকিয়ে হাড়গোড় বেরিয়ে যাচ্ছিল। গায়ে রক্ত নেই, ফ্যাকাশে বিবর্ণ হয়ে যাচ্ছিল চেহারাটা। ডাক্তারেরা রোগই ধরতে পারছিলেন না। এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, ওই হাসপাতাল থেকে সেই হাসপাতাল, কোথাও কোনো কাজ হচ্ছে না। রক্তের পর রক্ত দিয়েই যাচ্ছে, কিন্তু সেই রক্ত যে কোথায় যায় কেউ কিছু বুঝতে পারে না। রক্ত দেওয়ার দু চার দিন একটু ঠিক থাকে, তারপর আবার যা তাই। রক্ত একদমই থাকে না শরীরে। এমন করতে করতে একসময় ডাক্তাররাও হাত তুলে দিলেন। বাড়ির লোকেদের ডেকে জানালেন, বলতে খারাপ লাগছে কিন্তু এটাই সত্যি, ও আর বেশি দিন নেই এই দুনিয়ায়। বাড়িতে নিয়ে যান, যতদিন আছে ওই রকমই থাকবে, যা খেতে চায় খাওয়ান, আর কিছু করার নেই। মেয়েকে এরপর ওনারা বাড়িতে নিয়ে এলেন। বাড়িতে তো সবাই খুব ভেঙে পড়েছেন। একদম যে দিন দরিদ্র ফ্যামিলি তাও কিন্তু নয়, কিন্তু মেয়ের পেছনে টাকা ঢালতে ঢালতে প্রায় হাড়ির হাল অবস্থা, তাও কোনো লাভ হয়নি। শেষে ওনাদের ওখানকার একজন বয়স্ক ভদ্রলোক একদিন ওনাদেরকে বললেন, অনেক কিছুই তো করলে, কিছুতেই যখন কিছু হলো না, একবার ওকে কোথাও থেকে একটু ঝাড়িয়ে নাও। দেখো, ভালো হবার হলে তো এতদিনে হতো, তাই না?
ডুবন্ত ব্যক্তি খড়কুটো ধরেও বাঁচতে চায়, সেই ভেবে ওনারা এরপর একজন মৌলবীকে ডেকে নিয়ে আসেন। মৌলবী সাহেব এলেন বটে, কিন্তু বাড়ির চৌকাঠ পেরোনোর সাহস করলেন না। সেই জিনের এমনই প্রভাব যে গোটা বাড়িতে ছড়িয়ে পড়েছিল। মৌলভী সাহেব সেটা বুঝতে পেরেই মেয়েটির কাছে যাওয়ার সাহস করেননি। ফিরে যাওয়ার আগে শুধু বলে গিয়েছিলেন, আপনার মেয়ের ওপরে মারাত্মক কোনো জিনের প্রভাব পড়েছে, আমার একার দ্বারা সম্ভব নয়। আগামীকাল আরও দুজনকে নিয়ে একদম তৈরি হয়ে আসব। ততক্ষণ মেয়েকে একটু সাবধানে রাখবেন, কারণ এতদিন তো ব্যাপারটা জানতেন না, তাই জিন ওকে একটু একটু করে শেষ করছিল। কিন্তু এখন যখন জানাজানি হয়ে গেল, জিন কিন্তু আর বেশি দিন সময় দেবে না। আমি কাল আসব। এই বলে উনি চলে গেলেন। কিন্তু সেই যে গেলেন তিনি আর এলেন না। পরদিন সকালেই ওনার আসার কথা ছিল, কিন্তু সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, তাও যখন এলেন না, তখন মেয়েটির বাবা ওনার খবর আনতে গেলেন। সেই মৌলবী তখন ওনাকে জানিয়েছিলেন, মাফ করবেন দাদা, আমি যেতে পারবো না। কাল রাতে যা হয়েছে তারপর আর যাই কোন সাহসে বলুন তো। কাল রাতে সেই জিন আমায় স্বপ্নে দেখা দিয়েছিল। সে কোনো সাধারণ জিন নয়, জিনেদের সর্দার, সর্দার জিন। সে আমায় বলল যে বাঁচতে চাইলে আমার ত্রিসীমানায় আসিস না, গোটা পরিবার সহ তোকেও শেষ করে দেব, কিচ্ছু করতে পারবি না। আমার দ্বারা হবে না দাদা, আপনি বরং অন্য কাউকে দেখুন। তো এসব কথা মুহূর্তেই জানাজানি হয়ে গেল, যার ফলে আর কেউই সাহস করল না আসার। উনি অনেকের কাছেই ছুটেছিলেন, অনেক টাকা পয়সারও লোভ দেখিয়েছিলেন, কিন্তু তাও কেউ রিস্ক নেয়নি। শেষে এমন করতে করতে মেয়েটা একসময় মারা যায়। লৌকিক অলৌকিক হাজারভাবে চেষ্টা করেও মেয়েটাকে বাঁচানো যায়নি। হয়তো ঘটনাটির সমাপ্তি এরকম না হলেও পারত, কিন্তু এটা একটা শিক্ষা। জিন অনেককেই ধরে, অনেকেই আবার রক্ষা পায়, কিন্তু কিছু জিন এমনও আছে যার ক্ষমতা আর সব জিনের থেকে অনেক বেশি, যা মানুষের শক্তি সাধ্যের বাইরে, মানুষ চাইলেও কিছু করতে পারে না।
তো এই ছিল বন্ধুরা আজকের ফার্স্ট ঘটনা। গল্প আর ঘটনার মধ্যে এটাই ফারাক। গল্পে একটা হ্যাপি এন্ডিং থাকে, কিন্তু সব ঘটনায় তা হয় না। বাস্তবের দিকে তাকিয়ে দেখো, কটা মানুষের জীবনে হ্যাপি এন্ডিং থাকে বলো তো? তো এই ভারাক্রান্ত মনকে একটু শান্ত করার জন্য এবারে চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। এটা কোনো ভৌতিক ঘটনা নয়, দৈবিক ঘটনা। খুবই সুন্দর একটা ঘটনা শেয়ার করেছে অন্তর্শীল। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই ঘটনাটি শেয়ার করার জন্য। আর বন্ধুরা, এই ধরনের ঘটনা বা অভিজ্ঞতা তোমরা যদি এখানে শেয়ার করতে চাও তাহলে ডেসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই। সাজিয়ে গুছিয়ে নেবার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তাই নির্ভয়ে এবং নির্দ্বিধায় তোমরা এখানে ঘটনা শেয়ার করতে পারো। আর এবারে শুরু করি আজকের দ্বিতীয় ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি ভালোই আছো। মায়ের কৃপায় আমরাও ভালোই আছি। আমি বাংলাদেশের ঢাকা থেকে অন্তর্শীল। আজ অনেকদিন পর একটু ফ্রি আছি, তাই তোমাকে একটা ঘটনা শেয়ার করছি। ঘটনাটি মা মনসা দেবীর। কিভাবে মা মনসা আমার কাছে এসেছিলেন এটা তার ঘটনা। প্রথমেই বলি, ছোট থেকেই আমি খুব ঠাকুর ভক্ত। সব দেবদেবীর পুজো পাঠ করতাম। মা মনসাকেও অনেক ভক্তি শ্রদ্ধা করতাম। তবে আমাদের বাড়িতে মা মনসার কোনো ছবি বা বিগ্রহ ছিল না, তাই মনে মনে মাকে স্মরণ করতাম। তো একবার আমি আর আমার মা একটি মন্দিরে গিয়েছিলাম। মন্দিরের বাইরে এক জায়গায় বিভিন্ন ঠাকুর দেবতার ছবি বিক্রি হচ্ছিল। সেখানে মা মনসার একটা ছবি দেখতে পাই। আমার খুব পছন্দ হয়েছিল। মনে মনে ভাবছিলাম যে যদি ছবিটা বাড়িতে নিয়ে যেতে পারতাম আর মাকে পুজো দিতে পারতাম, কতই না ভালো হতো। তখন আমি মাকে বললাম, মা, আমাকে ওই মা মনসার ছবিটা কিনে দেবে? আমি পুজো করব। মা বলল, না না, অন্য কোনো ঠাকুর দেবতার ছবি হলে কেন, কিন্তু মা মনসার ছবি নয়। উনি ভীষণ রাগী, পান থেকে চুন খসলে সব একবার ছারখার করে দেবে, ওনাকে নিয়ে ছেলে খেলা নয়। তো মন খারাপ করে আমি বাড়িতে ফিরে এলাম। বাড়িতে এসে খুব কান্নাকাটি করছি, জেদ করছি যে ছবিটা আমাকে কিনে দিতেই হবে। মা, দিদা সবাই আমাকে বোঝালো যে চাঁদ সদাগরের কাহিনী পড়িসনি, গোটা বংশ নির্বংশ করে ছেড়েছিল, তিনি খুবই রাগী, খুবই ভয়ঙ্করী।
মনে মনে তখন আমি মাকে বলেছিলাম, মা, তুমি কি এতই রাগী, এতই ভয়ঙ্করী যে সবাই তোমাকে বাড়িতে আনতে ভয় পায়? এসব বলে কাঁদতে কাঁদতে সেদিন আমি ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ঘুমের মধ্যে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিলাম। দেখি মা মনসার একটা ছবি আমার হাতে, এবং মা মনসা আমাকে বলছেন, কাঁদিস না, আমি আসব। যে রূপে তুই আমাকে চেয়েছিলিস আমি সেই রূপেই আসব। এই কথা আমি বাড়ির কাউকে জানাইনি, কিন্তু লুকিয়ে লুকিয়ে মা মনসাকে পুজো দিতাম, যেন কেউ জানতে না পারে, জানলেই তো বকবে। লুকিয়ে লুকিয়ে নৈবেদ্য সাজাতাম, দুধ কলা দিতাম মাকে। এভাবে কিছুদিন যাওয়ার পরেই আমার মধ্যে কেমন যেন একটা সাহস জোগালো মা। মা মনসাকে এরপর আমি ভোগ দিতাম, কাউকে আর ভয় করতাম না। কিসের এক শক্তি বলে বাড়ির লোকেরাও কেমন যেন চুপ করে গিয়েছিল। কিন্তু তারপরেই আমি একটা সমস্যায় পড়লাম। কি সমস্যা সেটার ভেঙে বললাম না, শুধু এইটুকুই বলি যে বছরের পর বছর কেটে গেল, কিন্তু সমস্যার কোনো সমাধান হলো না। শেষে এক সময় মায়ের কাছেই সব সঁপে দিলাম। মাই শেষ পর্যন্ত আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করেছিলেন। আর এটা দেখার পরেই আমার মায়ের কেমন যেন মতি পরিবর্তন হয়। উনি বুঝতে পারলেন যে আমার উপর মা মনসার সত্যি সত্যি কৃপা আছে, উনি আমার কোনো ক্ষতি করবেন না। তখন আমাদের এখানে একজন ফেরিওয়ালা দাদু আসতো শাখা পলা ঠাকুর দেবতার ছবি বিক্রি করতে। মা একদিন হঠাৎ ওনাকেই বলে বসল যে মা মনসার একটি ছবি এনে দিতে। শুনে তো আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু আশঙ্কা করছিলাম এটাই যে মা মনসার যে ছবিটা আমি পছন্দ করেছিলাম সেই রকম ছবি পাবো তো। সত্যি সত্যি তাই হলো। মায়ের যে ছবিটা আমি ওখানে পছন্দ করেছিলাম হুবহু সেই রকমই একটা ছবি এনে দিয়েছিলেন দাদু। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম মায়ের চমৎকার আর লীলা দেখে। আর শুধু এখানেই ক্ষান্ত নয়, আমি তো পুজো দিতামই। এরপর আমার সঙ্গে সঙ্গে আমার মাও মা মনসাকে পুজো দিতে শুরু করলো। প্রতি সোমবার করে আমার মা মা মনসাকে দুধ কলা নিবেদন করত। মা চাইলে কি না করতে পারে বলতো? মানুষের মতিগতি পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে, এটাই তো তার প্রমাণ। এইভাবে মা আমার কাছে এসেছিলেন, আর এখনো মাঝে মাঝে মা আমার স্বপ্নে আসেন।
তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। কি বললাম না, দারুণ একটা মন ভালো করা ঘটনা এটা। তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে মনীষা কাকিমা লিখেছে, আশ্চর্য ঘটনা, বলার ভাষা নেই। জবা চক্রবর্তী লিখেছে, হ্যালো অমিতদা, আজকের ঘটনাটি খুবই তাড়াতাড়ি দিয়েছেন। আমি জবা চক্রবর্তী ও আমার স্বামী সুজন চক্রবর্তী আপনার ঘটনা শুনি, আপনার গলাটা অসাধারণ। মৌসুমী মুখার্জি লিখেছে, অমিত তোমার অসাধারণ কণ্ঠে ঘটনা শুনতে এলাম, জানি দারুণ হবে। সৌরভ রায় লিখেছে, সত্যি আজকের ঘটনাটা অসাধারণ হয়েছে। অজন্তা হরে লিখেছে, দুর্দান্ত ঘটনা, এই প্রথম একজন লেখকের জীবনের অসাধারণ ঘটনা শুনলাম, খুব ভালো লাগলো শুনে। তামিনী পাল লিখেছে, অসাধারণ এপিসোড অমিত দা, কবি সাহিত্যিকদের জীবনের অজানা কথা জানতে খুব ভালো লাগে। মায়াদি লিখেছে, ভাই তোমার ভিডিও ইংলিশে আসছে কেন? দিদি, তোমাদের যাদের এই সমস্যাটা হচ্ছে তারা একটা কাজ করো, ভিডিওর সেটিংস অপশানে যাও, সেখানে অডিওটা একটা ইংলিশ থেকে বেঙ্গলি করে নাও, সব ঠিক হয়ে যাবে। তো এছাড়াও আরও কমেন্ট করেছ অভিজিৎ ঘোষ, গীতাদি, সুরজিৎ দাস, অমিতা জেঠিমা, লাবণী পাল, দেবাশিস কাটুয়া, অক্ষয় অধিকারী, স্বপ্না বাজাল, মারিয়া বারৈ, এমডি মঞ্জু সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।